আমার বাবা চিৎকার করতেছে, তো সেটা শুনে আমার মা আগে আসছে। চিৎকার শুনে আমার মার কানে গেছে, আমার মার কানে গেছে পর আমার মা আসছে, পর আমার মায়েরে ওনারা কোপাইছে। কোপানোর পর তারপরে আমার যে চাচি যে মারা গেছে উনি আসছে, তারপরে ওনারে তো এক কোপেই মেরে ফেলাইছে। ওনাদের চিৎকার না পাইয়া আমি এসছি। আমি আইসি, আমার বাবার তখনও জান ছিল। আর যে উনি মারছে না, ওনারে দেখি এদিক দিয়ে দুইটা দাও হাতে আর একটা কুড়াল ছোট হাতে, দুই হাতের মধ্যে এই তিনটে জিনিস অস্ত্র, এটা নিয়ে উনি এদিক দিয়ে আসতেছে। আমি ওনার পিছনে একটা টর্চ লাইট হাতে, আমি বলতেছি এই যে কাকা আমার দিকে তাকাই আমার বাবারে সাইডে দেন, আমার বাবারে মারেন না, আমি তো আছি, আমার দিকে তাকাইয়ে মারেন না। আমি ওনার পা ধরতে যাই কিন্তু ভয়তে ধরতে পারি না। এই পর্যন্ত আইসি পর উনি আমারে দাও নিয়ে আমারও তাড়া করছে। আমি ওই পর্যন্ত যাইয়া উনি আমার দিকে আর আসে নাই। তারপরে আমার বাবার যে আইসে আমার বাবারে এলোপাথারি কোপাই আমার বাবারে মারিয়া, তারপরে উনি আমার ওই মা কি জানি আবার মারতে যাইতেছিল আমার মায়েরে, কারণ আমি যেই আটকাইছি, আটকাই ওনারে একটা ধাক্কা মারছি, উনি যেই ওইখানে বাড়ি খেয়েছে, বাড়ি খেয়ে তারপরে আবার আসা দিয়েছে। তারপরে আমি আবার উঠে একটা ধাক্কা মারছি, উনি চলে গেছে, ওই পর্যন্ত যেই পড়ছে। পড়ার পর উনি তো ওইখান থেকে আর ফেরত আসে নাই, উনি ওইখান থেকে চলে গেছে। আর আমি ওনার সাথে আরো চার পাঁচজনকে দেখছি।